প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের পুঁইমাচা গল্পটির সংক্ষিপ্ত বিষয়বস্তু এবং তার সাথে এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাহলে চলে আসি প্রথমেই বিষয়বস্তুতে। কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা বর্ণিত হয়েছে। সহায়হরি চাটুজ্জে এই ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা। তার মেয়েদের নাম ক্ষেন্তি, পুটি, রাধি। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার ক্ষমতা সহায়হরির নেই। মানুষের কাছ থেকে এটা ওটা চেয়ে চিনতে এনে তিনি মেয়েদের খাওয়াতে চান, কিন্তু স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই পছন্দ করেন না। স্বামীর এই বেলেল্লাপনাকে তিনি কঠোর ভাষায় তিরস্কার করেন। তার কথা হলো, আমার জোটে খাবো, না জোটে খাবো না। তাই বলে তিনি যে মেয়েদের ভালোবাসতেন না তা নয়। অন্নপূর্ণা তার মেয়েদের খুব ভালোবাসতেন। পুজো পার্বণের সময় যে করেই হোক তিনি মেয়েদের সাধ্যমতো খাওয়ানোর চেষ্টা করতেন। কোন মেয়ে কি খেতে ভালোবাসে তা তিনি জানতেন, সেই মতো জোগাড়েরও চেষ্টা চালাতেন। এ ব্যাপারে তার প্রচেষ্টার কোনো কার্পণ্য কখনো দেখা যায়নি। এক্ষেত্রে সহায়হরি ছিলেন একটু ভিন্ন প্রকৃতির। দায়িত্বজ্ঞানহীন এই ব্রাহ্মণ লজ্জা শরমের মাথা খেয়ে চেয়ে চিনতে অপরের জিনিস বাড়িতে নিয়ে আসতেন। তার পিতৃবাৎসল্য এতটাই প্রবল ছিল যে স্ত্রীর তিরস্কারেও তিনি অবদমিত হতেন না। সহায়হরির আরেকটি অভ্যাস ছিল মাছ ধরার। এক্ষেত্রে তিনি প্রচণ্ড উৎসাহী ছিলেন। এসব কাজে ডুবে থাকতে গিয়ে বড় মেয়ে ক্ষেন্তির বিয়ের বয়স যে উত্তীর্ণ হতে চলেছে এ ব্যাপারে তার খেয়াল ছিল না। এই নিয়ে স্ত্রী অন্নপূর্ণা তাকে ভৎসনা করতে ছাড়তেন না। অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগেই থাকত। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ স্থির হয়েও ভেঙে গিয়েছিল। এ নিয়েও সামাজিক যন্ত্রণার অন্ত ছিল না। সেই মেয়ে এখন পনেরোয় পা দিয়েছে, অথচ তার বিয়ের ব্যাপারেও সহায়হরির গা নেই। এজন্য অন্নপূর্ণা খুবই বিচলিত ও চিন্তিত থাকে। ক্ষেন্তি পুঁইশাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁইশাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। রায়দের ফেলে দেওয়া পাকা পুঁইশাকের ডাঁটা সংগ্রহ করে ক্ষেন্তি রেঁধে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে তীব্র ভাষায় ভৎসনা করে সব ফেলে দিয়েছিলেন। পরে সেই শাকেরই কিছু অংশ রান্না হলে ক্ষেন্তি পরম তৃপ্তি সহকারে খেয়েছিল। পছন্দসই খাবার পেলে ক্ষেন্তি খুব খেতে পারত। একসাথে আঠারো উনিশটা পিঠে সে সাবার করে দিত। এ নিয়ে সংসারে কখনো কোনো কথা উঠত না। কোনো প্রকার সংকোচ না করে সে মায়ের কাছ থেকে নারকেল কোড়া চেয়ে নিয়ে গোগ্রাসে গিলত। রায়দের ক্ষেত থেকে পাকা পুঁইশাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথা থেকে একটা কুড়িয়ে পাওয়া পুঁইচারা নিয়ে এসে উঠোনের এক পাশে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে সেই চারাটিকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও তৈরি করে ক্ষেন্তি। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির বিয়ে হয়ে যায়। পাত্রটি ছিল চল্লিশ ঊর্ধ্ব। আড়াইশো টাকা বাকি থাকার কারণে ক্ষেন্তিকে তার বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা গেল। এরপর কয়েক মাস কেটে গিয়েছে। আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে এলো। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। তখন আকাশের জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পূর্ব মুহূর্তে হঠাৎ পুটির ক্ষেন্তির দিদির কথা মনে পড়ল। দিদি যে পিঠে খেতে ভালোবাসত এ কথা তারা কেউ ভোলেনি। পুটি বলে উঠল, দিদি বড় পিঠে খেতে ভালোবাসত। সকলেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সেই পুঁইমাচাটির উপরে গিয়ে পড়ল। পুঁইমাচাটি বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। বর্ষার জল ও কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মাচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে। কিন্তু এর রচয়িতা আজ বেঁচে নেই, অর্থাৎ গাছটি লাগানোর কথা বলা হয়েছে এখানে, তাই যেন এতে কেউ হাতও দেয়নি। পুঁইমাচা গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁইপ্রীতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের প্রাবল্যের চিত্র অঙ্কিত হয়েছে। সহায় হরি তার সন্তানদের মনতুষ্টির জন্য এমন কোনো কাজ নেই যা করতে পারতেন না। আবার আত্মমর্যাদা বজায় রেখে অন্নপূর্ণার সন্তান বাৎসল্য ফল্গু ধারার মতোই সর্বদা উৎসারিত হয়েছে। শত দারিদ্র তাদের বাৎসল্যকে ম্লান করতে পারেনি। মাটি ও মানুষের প্রাণের স্পন্দন গল্পটি ছত্রে ছত্রে ছড়িয়ে আছে। দারিদ্র জর্জরিত মাতৃহৃদয়ের কান্না ও পিতৃহৃদয়ের উচ্ছ্বাসে গল্পের আবহাওয়া ভারী হয়ে উঠেছে। জীবনের বেদনাদীর্ণ হাহাকার একটি পুঁইমাচাকে আশ্রয় করে ঝঙ্কিত হয়েছে। এটি হচ্ছে গল্পের বিষয়বস্তু। এরপর চলে আসছি এমসিকিউ প্রশ্নে। পুঁইমাচা গল্পের প্রশ্ন উত্তর। পুঁইমাচা গল্পের উৎস কি? মেঘমল্লার। পুঁইমাচা গল্পটির প্রকাশকাল উনিশশো একত্রিশ। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। ক্ষেন্তির পিতার নাম সহায় হরি। কে গাছ কেটেছে? তারক খুড়ো। রস আনার জন্য প্রয়োজন বড় বাটি কি ঘটি। সহায় হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। গল্পের শুরুতে যে কালের কথা রয়েছে শীতকাল। অন্নপূর্ণা কি তেল চুলে মাখছিলেন? নারকেল তেল। তেল মাখার জন্য ঝাঁটার কাঠির প্রয়োজন হয়েছিল কারণ শীতকাল বলে নারকেল তেল জমে উঠেছিল। সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর শান্ত সুরে। ক্ষেন্তি সারাদিন যেভাবে কাটায় মাছ ধরে আর রস খেয়ে। গায়ে রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? চৌধুরী বাড়ি। অন্নপূর্ণার মতে স্বামী সহায়হরি ঘোরেন বাগদি দুলে পাড়ায়। সহায়হরিকে এক ঘরে করতে চেয়েছিলেন কালীময় ঠাকুর। গল্পে ধাড়ি মেয়ে ক্ষেন্তির বয়স চোদ্দো পনেরো বছর। এছাড়াও অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো এমসিকিউ কাজে লাগবে, একবার দেখে নাও। পুঁইমাচা গল্পের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণের প্রথম গল্পগ্রন্থের নাম মেঘমল্লার। পুঁইমাচা গল্পের প্রধান নারী চরিত্র ক্ষেন্তি। পুঁইমাচা গল্পের প্রধান প্রধান চরিত্রের নাম সহায়হরি, অন্নপূর্ণা, ক্ষেন্তি, পুঁটি, রাধি, বিষ্ণু সরকার, দুর্গা। পুঁইমাচা গল্পে সহায়হরির স্ত্রী ও কন্যাদের নাম। পুঁইমাচা গল্পের সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা, কন্যাদের নাম হলো ক্ষেন্তি, পুঁটি, রাধি। সহায়হরির বড় মেয়ের ক্ষেন্তির বিয়ের আশীর্বাদের পর ভেঙে দেন কেন? না, সহায়হরি মেয়ে ক্ষেন্তির বিয়ের পাত্র ঠিক হয়েছিল সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। অবস্থা খারাপ না হলেও পাত্রের চরিত্র ভালো ছিল না, সেজন্য এক কুম্ভকার বধূর আত্মীয়রা তাকে বেদম প্রহার করে শয্যাশায়ী করে দেয়। এ সংবাদ পেয়ে সহায়হরি বিয়ে ভেঙে দেন। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত কাটিবার উদ্দেশ্যে চলিয়াছে। কাদের কথা বলা হয়েছে? তারা কোথায় যাচ্ছিল? ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল এখানে পুঁইমাচা গল্পে সহায়হরি আর তার বড় মেয়ে ক্ষেন্তির কথা বলা হয়েছে। তারা দুজনে জঙ্গলে মেটে আলু তুলবার উদ্দেশ্যে রওনা হয়েছিল। তিনকাল গিয়েছে এককাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না। কে কাকে বলেছে? সে কি মিথ্যা কথা বলেছে? তিনকাল গিয়ে এককাল থেকে আছে এটা বলেছে পুঁইমাচা গল্পে অন্নপূর্ণা তার স্বামী সহায়হরিকে। বরজপোতার বনে চুরি করে মেটে আলু তুলে এনে বলেছিল, মশা চৌকিদারের অনুরোধে তাদের বেড়ার গা থেকে তুলে এনেছে। এই মিথ্যা কথাটা বলার প্রসঙ্গে একথা অন্নপূর্ণা বলেছিল। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা মেয়েদের জন্য কোন পিঠে বানিয়েছিল? ক্ষেন্তি সেই পিঠে কখানা খেয়েছিল? পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা মেয়েদের জন্য পাটিসাপটা পিঠে বানিয়েছিল নারকেলের পুর দিয়ে। ক্ষেন্তি সেই পিঠে অন্তত বাইশ চব্বিশটা খেয়ে ফেলেছিল। কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়? তার জন্য কেমন পাত্র ঠিক হয়েছিল? ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে। পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষ, বয়স চল্লিশের বেশি, সঙ্গতি সম্পন্ন, শহরে বাড়ি আছে, শোনা যায় ব্যবসা আছে। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি পিতৃগৃহে যাবার সময় মাকে কি বলেছিল? পুঁইমাচা গল্পে ক্ষেন্তি পিতৃগৃহে যাওয়ার সময় মাকে বলেছিল, মা আষাঢ় মাসে আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটো মাস তো। শ্বশুরবাড়িতে ক্ষেন্তির কোন কোন নিন্দে প্রচার হয়েছিল? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তিকে নিন্দে করে বলতো, ছোট লোকের মেয়ের মতন চাল বা চলন, হাবাতে ঘরের মতন খায়।
আরও কত কি খায় খায়। আর বিয়ের কতদিন পরে ক্ষেন্তি মারা যায় কিভাবে? বিয়ের দশ মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়। বিয়ে হয় বৈশাখ, মারা যায় ফাল্গুনে। বসন্তে আক্রান্ত হয়, গায়ে বসন্ত বেরোতে শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটের সহায়হরির দূরসম্পর্কের এক বোনের বাড়িতে রেখে যায়, সেখানে বিনা চিকিৎসায় সে মারা যায়। ক্ষেন্তিকে লোভী মেয়েটি বলা হয়েছে কেন? গল্পের শেষে তার কোন স্মৃতি মা ও বোনেদের ভারাক্রান্ত করেছে? পুঁইমাচা গল্পে ক্ষেন্তি অধিক মাত্রায় ভোজনপটু, খাওয়ার বস্তুর প্রতি তার আগ্রহ অন্যদের তুলনায় বেশি ছিল বলেই তাকে লোভী মেয়েটি বলা হয়েছে। গল্পের শেষে তার লাগানো পুঁইচারাটির বাড়বাড়ন্ত অবস্থা দেখে তার মা ও বোনদের মন ভারাক্রান্ত হয়েছে। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মানুষেরা যে চামার তার অনুকূলে প্রমাণ কি? ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা চামার, কারণ মনুষ্যত্ব বলে তাদের কিছু ছিল না। বউয়ের খাওয়ার খোটা তো দিতই, অকারণে সরলা মেয়েটিকে গালাল দিত, বাবার বাড়িতে আসতে দিত না। গায়ে বসন্ত বেরোতে গায়ের গহনা খুলে নিয়ে কালীঘাটে সহায়হরির দূরসম্পর্কে এক বোনের বাড়িতে রেখে আসে, আর খোঁজ নেয় না। পুঁইমাচা গল্পের প্রধান বিষয়টি কি? পুঁইমাচা গল্পের প্রধান বিষয় হলো একটি গ্রাম্য প্রাণবন্ত ভোজনপটু সরলা কিশোরীর করুণ পরিণতি। সামাজিক প্রথা মানতে গিয়ে পনেরো বছরের কিশোরীর ক্ষেন্তির বিয়ে হয় চল্লিশের বছরের দ্বিতীয় পক্ষের পাত্রের সঙ্গে। বছর না ঘুরতেই তার মৃত্যু হয়। ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল? তার কাছে ক পয়সা বাকি ছিল? গয়াপিসির কাছে, তার কাছে দু পয়সা বাকি ছিল। ক্ষেন্তির বিবাহের জন্য প্রথম কে পাত্র ঠিক করেছিল? কাকে? কালীময় মজুমদার মহাশয়ের ছেলেকে। দুর্গা আঙুল দিয়ে দেখাইয়া বলিল, কাকে কি কোথায় দেখালো? খুড়িমাকে লেজঝোলা হলদে পাখি দেখালো আমড়া গাছের ডালে। ক্ষেন্তির বিয়েতে বরের পালকি কোন গাছের তলায় নামিয়েছিল? আমলকি গাছের তলায়। ফাল্গুন চৈত্র মাসে মাচায় কে কি রোদে দিয়েছিল? অন্নপূর্ণা আমসত্ত্ব রোদে দিয়েছিল। ক্ষেন্তির অসহায়তা ও মৃত্যুর কথা কার সাথে আলোচনা করেছিল? বিষ্ণু সরকারের সাথে। সহায় হরির দাপুটে পূর্বপুরুষের নাম কি ছিল? পরমেশ্বর চাটুজ্জে। বসন্ত রোগ কোন মাসে এসেছিল? ফাল্গুন মাসে। ক্ষেন্তি বসন্ত রোগে আক্রান্ত হলে তাকে কিভাবে কোথায় রেখে এসেছিল? তার গা থেকে সমস্ত গহনা খুলে নিয়ে টালায় দূরসম্পর্কের বোনের কাছে রেখে এসেছিল, ওখানে তার মৃত্যু হয়। জ্যোৎস্না আটকিয়া রহিয়াছে কোথায়? সহায়হরির বাড়ির পিছনে সারা গাছের ঝোপের মাথায় তেলাকুচা লতার সাদা ফুলে। পুটি ও রাধি পৌষ পার্বণের প্রথম পিঠে কোথায় ফেলতে গিয়েছিল? সারা ষষ্ঠীর কাছে। পিঠে ফেলতে গিয়ে কি দেখে ভয় পেয়েছিল? শিয়াল দেখে। তিনজনের দৃষ্টি কেমন করিয়া আপনা আপনি উঠোনের এক কোণে আবদ্ধ হইয়া পড়িল? তিনজন কে কে? তাদের দৃষ্টি কোন দিকে ছিল? তিনজন হলেন অন্নপূর্ণা, পুটি ও রাধি। ক্ষেন্তির লাগানো পুঁই গাছটির দিকে। গাছটির সুপুষ্ট নধর জীবনের লাবণ্যে ভরপুর হয়ে উঠেছে। তাহলে ছাত্রছাত্রীরা, এগুলি ছিল ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। আরও প্রশ্নপত্র নিয়ে আমি পরে আলোচনা করব। আশা করি তোমাদের এই ভিডিওটি দেখে অনেক উপকার হবে। যদি এই ধরনের আরও এডুকেশনাল কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটির দিকে নজর রেখো। ভালো থেকো। আজকের পর্ব এখানেই শেষ করছি।